নদীয়ায় গাড়ির চাকা বাস্ট করে নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে গেল বাড়ির মধ্যে। ঘটনায় তীব্র চাঞ্চল্য এলাকায়। সাত সকালে পুজো দিয়ে ফেরার পথে গাড়ির চাকা বাস্ট করে নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে গেল বাড়ির মধ্যে। যদিও এই ঘটনায় চালক সহ চারজন সুস্থ রয়েছেন। সূত্রের খবর, মায়াপুরে পুজো দিতে এসেছিলেন কলকাতা থেকে কয়েকজন। শনিবার সকালে পুজো দিয়ে ফেরার পথে শান্তিপুর থানায় ফুলিয়া উদয়পুর এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে গাড়ির চাকা বাস্ট করে নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে যায় একটি বাড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে ফুলিয়া ফাঁড়ির পুলিশ গিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি উদ্ধার করে নিয়ে আসে। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন।